ভুটান পুলিশের হাতে সাত ভারতীয় ছাত্রের আক্রান্ত হওয়ার অভিযোগ, উত্তেজনা জলপাইগুড়ি ভারত ভুটান সীমান্তে। ঘটনাস্থলে আধা সেনা ও রাজ্যের পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলার নাগরাকাটা থানার অন্তর্গত চাংমারি চা বাগানে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভুটানে যাওয়ার একটি নির্দিষ্ট গেট। সেই গেট দিয়েই শনিবার চাংমারি চা বাগানের সাত ছাত্র অন্যান্য দিনের মতো ভুটানে প্রবেশ করে। এরপর সন্ধ্যের সময় উক্ত সাত ছাত্র চা বাগানে ফিরে এসে অভিযোগ করে ভুটান পুলিশ তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করেছে। এরপরই রবিবার চা বাগানের শ্রমিক এবং স্থানীয় বাসিন্দারা ভারত ভুটান সীমান্তে গেট বন্ধ করে যাবতীয় যাতায়াত স্তব্ধ করে দিয়ে বিক্ষোভ শুরু করেন। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
उधर का।